জয় জগন্নাথ। বন্ধুরা, আমি পলি, পলির এই সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, ভিডিওটা এখন স্টার্ট করছি। এখন বাজে 4:15। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা স্টার্ট করেছিলাম না, আমার না এখন আর ভিডিও করার মনটাই নেই, একদম ইচ্ছা মানে টাই সব চলে যাচ্ছে। কেউ ভিডিও দেখে না, কি ভিডিও বানাবো, কষ্ট করে ভিডিও বানাও, এডিট করো, তাও ডেলি ছাড়ি, যেরকম পারি সেরকমই ছেড়ে দিই। আর এনার্জি নিয়ে বানাই না, কোনো টেনশান নিয়ে বানাই না, এটা বানাতে হবে সেটা বানাতে হবে সেরকম কিছু করি না। সেই জন্য যতটুকু যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা স্টার্ট করার কারণ হলো এখন দেখো বৃষ্টি পড়ছে, আর আকাশটা দেখো খুব একটা যে মেঘ আছে সেরকমও নয়। অনেকক্ষণ থেকে কোথায় মানে ঝরঝর করে মানে ঝরঝর করে বলছে, অনেকক্ষণ থেকেই বজ্রাঘাত, মানে আকাশটা ঘুরঘুর গড়গড় গড়গড় করছে। আর এখন দেখো বৃষ্টি পড়ছে, এখন না একটু আগে থেকে বৃষ্টি পড়ছে। যাকগে আপাতত তো এদিকে ঝাপটা দেয় না, ওটাই শান্তি। ঝাপটা দিলে এক্ষুনি পর্দা দিতে হতো। বাইরে থেকে বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। দেখো সূর্যি মামাও আছে। বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে কে জানে। যাক যা হচ্ছে হচ্ছে হোক, আর ঝাপটা না দিলেই হবে, ব্যাস এটাই, আর কিছু নয়। শুয়েছিলাম, ঘুমাতেও পারিনি, কি করে ঘুমাবো যদি এক্ষুনি বৃষ্টি এসে যায়, সেই জন্য ঘুমাতেও পারিনি। মানে ঝাপটা যদি দেয় পর্দা দিতে হবে, সেই টেনশানে ঘুমানোও হয়নি। আর ছেলেও ঘুমাচ্ছে, বড় ঘুমাচ্ছে। আর ছেলেকে ডাকবো ভাবলাম, তারপর ভাবলাম বৃষ্টি পড়ছে তো এক্ষুনি তো টিউশন যেতে পারবে না, সেই জন্য আর ডাকিনি। আর তোমাদের ওই দিকেও বৃষ্টি হচ্ছে কি অবশ্যই কমেন্টে জানিও। আর হাওয়াও দিচ্ছে, একটু একটু হাওয়াও দিচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে। অন্ধকার অন্ধকার মতো লাগছে না, জানি না কেন অন্ধকার অন্ধকার মতো লাগছে। মানে আকাশটা একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে, আবার একটু হালকা রোদ্দুর রোদ্দুর ভাব, কীরকম যেন একটা ভাব হয়েছে, বলে তো বোঝাতে পারছি না। চলো ভিডিওটা দেখতে থাকো, সারা এখনের পর থেকে যা করবো অবশ্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখতে থেকো, পাশে থেকো। একটু মেঘ হয়ে আছে। আর সোনা এখানে যাবে টিউশন, রেডি হয়ে আছে। ঘুম থেকে তুলেছি, বৃষ্টিটা থামতে তুলেছি, 4:30-র সময় ডেকেছি, 5টা বেজে গেল, আধা ঘন্টা। এখন আমার বর রেডি হচ্ছে, ওর পাপা রেডি হতে দেরি হয়েছে, কালো হয়ে আছে, দেখতে পাওয়া যায়। বই খাতা গুছিয়ে নিয়েছিলিস তো? বই খাতা গুছিয়ে নিয়েছিলিস তো? টিউশনের বই খাতা?
যাচ্ছে এখন টিউশন। আমার ঘরের সব বিকালবেলার কাজ হয়ে গেছে, ঝাঁট দেওয়া, চায়ের বাসন ধোয়া, বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছুই এখন কাজ বাকি নেই। রেনকোট ফেনকোট সব দিয়ে দিয়েছি, বৃষ্টি আসলে কোনো অসুবিধা হবে না। দেখো 2 ঘন্টা ধরে গাড়ি পুছেই যাচ্ছে। বাই শোনাই, bye bye, tata tata, bye bye bye.
আবার বেরিয়ে গেছি মার্কেটিংয়ের জন্য, কেনা শেষ আর হচ্ছে না, কবে থেকে কিনছি তো কিনছি, চলছে তো চলছে। আর আজকে আর সেই ভিটুতে গেলাম না, এখান থেকেই কিনে নিয়েছি। আর এই যে দেখো আমি আবার <laughs> একটুখানি আয়নাতে দেখছিলাম, এমনিতেও একবারে কত সুন্দর, আমি একবার আয়নাতে আবার দেখাচ্ছি। ওখান থেকে কিনে কাটে চলে এসেছি, আবার এদিকে চলে যাচ্ছি, বর শোরুমে যাবে, আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে। আর এখানে দেখো বিয়ে বাড়ি যাচ্ছিলো, হচ্ছে যে বর বউ বিয়ে হয়ে গেছে, বাড়ি আসছে বড় বউ। আর সেটাই হচ্ছে যে একটুখানি ভাবলাম তোমাদের সাথেও করি। আর এই যে গাড়িটা ডিজেটা, বাপ রে বাপ, যেখানে গেছি আজকে পিছন ছাড়েনি যাকে বলে। আর মার্কেটে যে ওখানে তো 2 ঘন্টা ছিল। আবার দেখো বর ছেড়ে দিয়েছিল, তারপরে আমি আর ছেলে আবার ওই বনিয়াপটির ভিতরে গেছিলাম আমার বোনের গোপালের জন্য ড্রেস কিনতে। আর ভাবলাম গোপালের জন্য কিনবো, মা লক্ষ্মী থাকবে কেন, তাদের জন্য কিনবো বলে সেই ভিতরে গিয়েছিলাম। সে ওখান থেকে কেনাকাটি করে আবার একটা, না তার আগে জামা কাপড়ের দোকানে একটা ঢুকেছিলাম, যেই জামা কাপড়ের দোকানে আসি আমার একটা নাইট নেওয়ার জন্য এসেছিলাম, সেইখান থেকে এসে এখানে এলাম। এসে তারপরে হচ্ছে যে এই সাজের দোকানে এসেছি। আর এখানে ছেলে বসে আছে, এখান থেকে বাড়ি যাব।
তো বন্ধুরা এই যে দেখো মার্কেটিং করতে গিয়েছিলাম আজকেও, এখনও আজকে কমপ্লিট করতে পারিনি। এখনও সাজের দোকানে দু একটা জিনিস কেনার খুবই দরকার আছে, সেইগুলো কেনার বাকি রয়ে গেছে, সেইগুলো আবার আনতে যাব। আর কালকে যাবো না, ভালো লাগছে না, পরশু দিন আবার যাব। আর এসেছি পুরো 10টা 1 না 2 বাজে এসেছি। এসে আবার কিছু আমার একটু ফোনের দরকার ছিল, ফোনের মধ্যে থাকতে হয়েছে। সেখান থেকে উঠে এই যে রান্না করছি, এই পটল আলুর তরকারি হবে। আটাটা মাখালাম, মাখিয়ে পটলটা ভাজা বসিয়েছি। এখন বাজে 10:40। বিছানা পরিষ্কার করতে বাকি আছে। আর কিনেছি কি সেগুলো দেখাবো তোমাদেরকে, পরে দেখাচ্ছি, আজকেই দেখাবো কি কিনেছি। আর হচ্ছে যে বিছানাটা পরিষ্কার করি, পটলটা ভাজা হতে হতে ছেলে এখানে বসে আছে। ছেলে সেদিনকে দেখো না পড়ে যে কী হয়েছে পায়ের অবস্থা, সেই বলছিলাম সাইকেলে পড়ে গেছে, এই যে পা ছিঁড়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। বিছানাটা পরিষ্কার করে নিই, ততক্ষণে ওইদিকে পটলটা ভাজা হোক। পর বলেছিল যে তাড়াতাড়ি চলে আসবে, জানি না কটা কখন আসবে, 10:40 বাজে। হ্যাঁ
চলো এখন আমি আসি, পরে আবার দেখা হচ্ছে। কিনেছি দেখাই, আমি একটু বার করেছিলাম একটাই, লাগবে না দেখাচ্ছি। এই বাবা একবার এখানে আরেকটা একটু ক্যামেরাটা করে দে না। দেখো কি কিনেছি, দেখো এই যে আমার সেখান নাইটি কিনেছিলাম, দুটো নাইটি, একটা নাইটি বেকার ঠকে গেছি, সুতির নয়, ফেরি করে নেই কিসের, ওইসব নাইটি পরতে পারবো না, ইয়েলো কালার নাইটিটা। আর এই যে একটা নাইটি কিনেছি, এটা হাতাটা বেশ কুচি কুচি দেওয়া, কুচি কুচি দেওয়া আগে পরেছি বিয়ের পর পর, আর অনেক দিন পরা হয়নি। আর আজকে দেখলাম ভালো লাগলো, এটা নিলাম। আর তাছাড়া কিছু অপশান ছিল না, এটাই নিতে হয়েছিল বাধ্যতামূলক। কি করে করছিস এটা? ওই তো ক্যামেরা করতে বলেছি, দেখো না কি করছে।
করতে পারছি না।
তারপরে দেখো, আর এখানে কি দেখাবো, আমার বরের স্যান্ডো গেঞ্জি এই সবই আছে, আর কিছু নেই, এই সব দেখানোর মতো কিছু জিনিস নেই। আর তারপরে দেখাচ্ছি আমার বোনের মেয়ের জন্য এই যে রাবার, এইগুলো এখান থেকে ওখানে জানি না পাওয়া যায় কিনা জানি না, আমার ছেলের এরকম কিনে দিতাম। এই যে 1 টাকা করে দাম নেয় এগুলো, বাক্সটা পুরো, এই যে 20টা থাকে, 20টা 20 টাকা পুরো বাক্সটা। আমি যখন কিনেছি আমার ছেলের এই বছর থেকে পেনে লেখা অবশ্য, সেই জন্য আর কেনা হয়নি। আমার বোনের মেয়েকে আগের বারে দেবো বলেছিলাম, যাই হোক সেইবারে পেয়েছিলাম না, দোকানে ছিল না, তাই গোপালের জন্য একটা ড্রেস কিনেছি, আগের বারে এলো, ভেবেছিলাম দেবো না, ভেবেছিলাম দেবো, আর দেয়া হয়নি।
এসে গেছে।
এই যে এটা কিনেছি, 50 টাকা দাম নিল, জানি না এগুলোর দাম কত করে হয়। আর আমি বললাম তাহলে গোপালের জন্য যখন কিনেছি আমার মায়ের লক্ষ্মী ঠাকুরটা বাকি যাবে, তাই লক্ষ্মী ঠাকুরের জন্য একটা কিনেছি, এটা 20 টাকা দাম, এটা 20 টাকা দাম।
বাবা কেন প্রোমো চলছে?
এই যে মায়ের লক্ষ্মী ঠাকুরের জন্য একটা কিনেছি, আর ওইটা হচ্ছে যে গোপালের জন্য কিনেছি, এইটাই। আর আমি তো বললাম এই যে নাইটিটা কিনেছি, এটা বললাম। আর এখানে কি আছে, আর এখানে আছে প্যান্ট, এই যে এটাও দেয়া হবে, দেয়া হবে প্যান্টটা।
হাঁটছি, হ্যাঁ বলাতে
ক্যামেরাটা জানি না কি করছে আমার ছেলে, দে এবার দে।
করতে পারছি না বাবা।
এই যে দেখো এখানে কি কিনেছি, আগে খুলি তারপরে দেখাচ্ছি, এই যে খুলি তারপরে দেখাচ্ছি। দেখো আমার হচ্ছে যে এটা আমার নপুর, আরে আগের আমি পরে আগের বারে ছিল আমার মোটা নপুরগুলো, কিন্তু সেই ডিজাইন আর পাচ্ছিলাম না, তাই এইটা পেয়েছি, এটাই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। এটা আমার তাও আর এর এস পছন্দ হয়নি বলে নিয়ে নি, এসগুলো আনলে আবার কালকে নেব। এই যে কেমন লাগছে বলো। এইখানটা বড্ড সরু, আমার বড় একটু পছন্দ হচ্ছিল না, কিন্তু আর ছিল না, সব যা ছিল আরও বেশি চওড়া ছিল আর আরও সরু আর পাইপওয়ালা ছিল। যে আমার বোনের মেয়ের জন্য নিয়ে যেতে বলেছিল, মানে আমি কিনিনি, ওই সেটা পয়সা দিয়ে দেবে। এই যে এটা আমার নপুরটা যত ওজন তার চেয়ে বেশি এটা। দাঁড়াও এর উপরে রাখি।
এই যে দেখতে পাচ্ছ, এই চেনটা চেয়েছিলাম, এই চেন পেলাম না। আমি চেয়েছিলাম, আমি এই চেনে অনেক নূপুর পরেছি, অনেক এরকম এর চেয়ে চওড়া চওড়া নূপুর পরেছি, কিন্তু এইবারে পাইনি, ওইটাই নিয়েছি সরুটা। এই যে কেমন হয়েছে বলবে অবশ্যই। এইগুলোই কেনাকাটি করতে গেছিলাম। এখনও সাজের দোকানে দুটো জিনিস কেনার ছিল, সেগুলো আর আমার কেনা হয়নি। আবার পার্লারে যাবো শুক্রবার দিন, সেই দিন কিনে নেবো। এই যে।